আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তবে সর্বপ্রথমে আমি বলবো যে আপনারা প্রতারক হইতে সাবধান থাকবেন, অরিজিনাল জাত নেবেন। অরিজিনাল জাত চেনার উপায় আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে দেওয়া আছে। তো আমি শুরু থেকে বলছিলাম, এই দেখেন এই গাছগুলো কিন্তু মাটি দেওয়া না, আমার এই গাছটা পরিপক্ক আইসে বিদায় কিন্তু আমি গাছটায় মাটি দিছি। তো পরিপক্ক আসলে আপনারা মাটি দিবেন। তো আমি যদি এই গাছটার লতিগুলা গুইনে দেখাই, দেখেন আপনারা একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই চোদ্দোটা লতি ফুটছে। আপনারা আমি এই লতিটা কেমনে ফুটাইছি সেসব বিষয় কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। আমি যদি একটু আপনাদেরকে এদিকে দেখাই, দেখেন বাবা একটু এদিকে ধরো, দেখেন কি পরিমাণে লতি ফুটছে প্রত্যেকটা গাছের দিকে ধরো। আপনারা হয়তো বলবেন যে মিরাজ ভাই মনে হয় গাছের গোড়ায় লতি হাত দিয়ে ঢুকাই দিয়েছে। দেখেন আমার এখানে কোনো কোনো পাড়ার দাগ নাই। আপনারা একটু সরজমিনে দেখেন, আমি প্রত্যেকটা গাছের একটু ডিস্টেন্সটা একটু আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। আমি এই গাছটার গোড়ায় মাটি দিছি, এই গাছটার গোড়ার থেকে কয়টা লতি বেরিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই গাছটায় নয়টা লতি বাইরেছে। তো প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ জমিটা বাবা একটু এদিকে ঘুরে দেখাও, দেখেন কি পরিমাণে, এই যে দেখেন এই কি পরিমাণে লতি ফুটছে সে বিষয়ে তথ্য আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি বলি কিভাবে পরিচর্যা করবেন, কোন জাতের লতি নেবেন, কোন জাত কোন সময় রোপণ করার সময়, এদিকে একটু ধরো বাবা, কোন জাত কোন সময় রোপণ করার সময়, এই বিস্তারিত কিন্তু আলোচনা আমার ভিডিওর ভিতরে করা আছে। তুমি একটু মাঝখান থেকে হাইটে দেখাও বাবা, মানুষ হয়তো মনে করবে যে এক জায়গায় যে দেখায় ওই জায়গায় যে এই লতি ফুটছে। আমি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি প্রিয় দর্শক, একটু দেখেন যে কি পরিমাণে যে লতি ফুটছে সেই দৃশ্যটা একটু আপনারা দেখেন, প্রত্যেকটা লাইনের ভিতরে দেখাও যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমার এই দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদেরকে এই পরামর্শ দিয়ে থাকি এবং চারা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ এই চাষের সাথে জড়িত, কিন্তু এখানে মেইন কথা হলো যে আপনাকে অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। আপনার অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নিয়ে নিয়ে যদি ইউটিউবারের কাছ থেকে চারা নেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। একটু মাঝখানে আসো, মাঝখান থেকে মানুষ বুঝতে পারবে বা দেখতে পারবে লতাগুলা। আমি হয়তো বড় ক্যামেরা নিয়ে ভিডিও করি করতে পারি না, আমার মোবাইল থেকে আমি সরাসরি আমি এডিটও ভালো করতে পারি না। আমি সরাসরি আমার এই মোবাইল থেকে কিন্তু ভিডিও আপডেট দিই এবং মোবাইল থেকেই আমি করি। আমার যদি ক্যামেরা থাকতো তাহলে এই জমিতে যে কি পরিমাণ লতি আছে আমি হয়তো আপনারা দেখলে বিশ্বাস করবেন যে কি পরিমাণে এই জমির ভিতরে লতি আছে। আমার যদি ক্যামেরা থাকতো তাহলে জুম করে আপনাদেরকে দেখাইতে পারতাম যে কি পরিমাণে লতি আমার এই জমির ভিতরে আছে। তো প্রিয় দর্শক, আপনারা প্রতারক হইতে সাবধান থাকবেন সবসময়। এই যে জমিটা দেখেন, আমার কিন্তু ওই খেজুর গাছ পর্যন্ত জমি। তো আমি আপনাদেরকে লতিগুলো ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করতেছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা ইউটিউবার হইতে বিরত থাকবেন। আপনারা দেখবেন যে একটা কৃষক জমিতে কাজ করে কিনা, একটা কৃষকের, কারণ অনেকে আসতে পারেন না অনলাইনের মাধ্যমে, অর্থাৎ কুরিয়ানের মাধ্যমে আপনারা চারা নেন। তো সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি পারেন প্রজেক্টে আইসা দেখা যায় না তারপর চারা নেন, সেটা সবচাইতে উত্তম। কিন্তু অনলাইনের ভিতরে আপনারা অর্ডার দিবেন, জমি দেখবেন। যদি অনলাইনে অর্ডার দেন, আপনারা ইমু অ্যাড করে ইমুর ভিতরে আপনারা দেখবেন যে জমি আছে কিনা, তাছাড়া ওই কৃষক কিনা, উনি ওনার ওই রকমের পাঁচ সাতটা ভিডিও আছে কিনা ওই জমির ভিতরে, এটা দেখে কিন্তু আপনারা সবসময় এই চাষের সাথে জড়িত থাকবেন। কারণ কি, অহরহর মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, অহরহর মানুষ জাত একটা বইলে আরেকটা দিচ্ছে। কিন্তু এই যে বিল্ডিংটা আমি বারবার বলি, এই বিল্ডিংটা কিন্তু আমার সেই প্রমাণ। আপনারা কিন্তু এই বিল্ডিং দেখা আপনারা সরাসরি ইমুতে কল দিয়ে কিন্তু আমারে এই চারার জন্য অর্ডার করতে পারেন। তো প্রিয় দেশবাসী, আমার কাছে অনেক ভাই ক্লেম দেন যে ভাই আমরা অমুকখান থেকে চারা আনছি, আমাকে তো আপনাদের মতন লতি ফোটে না। দেখেন আমার এই গাছের বয়স দুই মাস প্লাস কেবল, সেই থেকে আমার গাছে কি পরিমাণ লতি ধরছে। তবে প্রিয় দর্শক, এখানে একটা সময়ের অভাব আছে, সেই সময়টা আপনাদের জানতে হবে, সেই সময়টা বুঝতে হবে। যদি সময় না যায় না, জাত না চিনা, জমি ভালো নির্বাচন না করে যদি আপনারা এই চারা নেন, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকবে। কারণ কি, আমি যদি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর ভিতরে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কিভাবে পরিচর্যা করা লাগে, কিভাবে ই করা লাগে, এগুলা কিন্তু আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে কিন্তু পরামর্শ দিচ্ছি। দেখেন আমার এই গাছগুলার কোনো একটা গ্রোথ খারাপ নাই, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। আর যেভাবে লতি আমরা কাটি হারভেস্ট করি সে বিষয়ে কিন্তু আপনাদেরকে তথ্য তুলে দেওয়া আছে। আমি যদি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই যে মাশাল্লাহ কীরকমের আমার এই লতিগুলা আসছে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার বর্তমান ঠিকানা আবারও বলি ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আপনারা আমার সরজমিনে আইসা দেখা যাই না বুঝা তারপর চারা নেন, কোনো আফসোস নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।